সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার ছিল ১৪ জানুয়ারি ২০২৪। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো শুরুতে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো। আর আমরা এপাশে আতাউর ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার নর্মালে ভাই, হ্যাঁ নর্মালে নর্মালে মোটামুটি।
বাজার মোটামুটি একটু নর্মালি। কয়টা নিয়ে এসছেন?
গরু তো নিয়ে এসেছিলাম আজ দুইটা, এখানে 5 মিনিট ওপাশে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এই বাচ্চাটা এটা কত কি চাওয়া হচ্ছে বলেন তো?
চাওয়া দাম 32,
32। লাস্ট কত হলে দেওয়া যাবে দেখি চাচা একটু?
27 হলে দেওয়া যাবে।
27 হলে। আনুমানিক বয়স
বয়স 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস আছে। 27 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, এটা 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 শাহিওয়ালা পার্সেন্টেজ আছে,
এটা সাইলো পার্সেন্ট, এটা 26.5 হলে দেওয়া যাবে।
এটা 26.5 হলে দেওয়া যাবে। এটা 26.5 শাহিওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, কয় মাস হবে বয়স?
3 মাস প্লাস আছে সব।
3 মাস প্লাস। আচ্ছা, এটা এটা এটা
এগুলো সব চারোটাই একই রেট, এক সাইজের মাল।
একই সাইজের। আচ্ছা, এটা একটা মানে একই রেট। কত কত?
কিছু কম করা যাবে একটু, কিছু যদি লটে কেউ নিতে চায়
তো এই লটে চারটায় কত দেওয়া যাবে লাস্ট?
6,000 পর্যন্ত দেওয়া যাবে।
1,06,000 পর্যন্ত। এটাই শেষ রেট, এটাই শেষ রেট, 1,06,000 পর্যন্ত দেওয়া যাবে।
এইটাই শেষ রেট, আর নিচে নাই।
ও পাশে আরো একটা আছে না?
এইখানে একটা আছে,
হ্যাঁ, এটা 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 কত কি?
এটা এরকম রেট, এটা বড় আছে কিন্তু কালারটার জন্য এরকম রেট।
কালারটার জন্য মার খেয়ে গেছে।
হ্যাঁ মাইক
এটা লাস্ট কত দেওয়া যাবে? 26 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আজকের বাজার মোটামুটি একটু হালকা আছে।
মোটামুটি একটু হালকা
তো কেনাকাটার সাথে তো আছেন, এই ধরনের বাছুর অল টাইম থাকে।
আছে ইনশাল্লাহ, অল টাইম ইনশাল্লাহ।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, 69। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আমরা একটা দেখানোর চেষ্টা করলাম। তো এই দেখছি আমরা, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। তো প্রথমে ষাঁড় বাচ্চা দেখাবো, এরপরে কিন্তু বকনা বাচ্চা দেখাবো। এই পাশে দেখছি দুইটা বাচ্চা দাম চলছে। বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে কি দাম করছে? আসসালামু আলাইকুম। কত দাম বললেন আপনারা? আলাপ করেছেন। কোনটার? কোনটার? ওইটার। ওইটা কত দাম চাইছেন চাচা? 30। আপনারা বলেন কত হলে নেবেন?
দেখছেন 22,000 টাকা দাম বলছে আর 30,000 টাকা দাম চাচ্ছে। ওটা দাম দর চলছে। আমরা একটু দেখি এই পাশে কয়েকটা বাছুর দেখছিলাম। এই ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো? আর লাস্ট বেচার দাম 29। এটাও 3 মাসের মতো বয়স হবে। দেখছেন শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, ষাঁড় বাছুর। আর এটা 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 হ্যাঁ 34 চাওয়া, এটা কিন্তু ক্রস। আর দেওয়া যাবে কততে? কত দেওয়া যাবে ভাই? 27,000। এই যে এটা 27 পর্যন্ত হলে বেচাতে চাচ্ছেন। এটা একটা ষাঁড় বাচ্চা, এটাও 3 মাসের আশেপাশে বয়স হবে। দেখছেন এই ধরনের বাছুর কিন্তু মোটামুটি ভালো আমদানি হয়। এটা দাম কত? 28। আর বেচার দাম দিবেন কত হলে? 25। কয় মাস হবে? 3 মাস। এটা কিন্তু 25 হলে বেচাইতে চাচ্ছে। আর এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। এই আস্তে আস্তে আস্তে। চাচা একসাথে কতগুলা এতগুলা নিয়ে আসছেন? ওইখানে কিনলেন? এলা দাম কত করিয়া বলেন তো? এটা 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 ওটা কত হলে দেওয়া যাবে? 22 হলে। এটা কিন্তু 22,000 হলে বিক্রি করতে যাচ্ছে। আর এটা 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 ও আপনাদের ভাইয়া ভালো আছেন না? কেমন বাজার আজকে?
বাজার একটু হালকা আছে আর কি,
হালকা আছে। আচ্ছা এই বাচ্চাটা কত হলে দেওয়া যায় লাস্ট?
19,000 চাওয়া
19,000 চাওয়া। আর বেচার দাম ভাই? 16-17 হলে দেওয়া যাবে এইটা। আর এই পাশের গুলা ভাইয়া?
রেট বলা যায় না, হাটে তো বুঝেছি না রেটটা হাটে তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটা শুধু ধারণা দেন, এটা এটা কত হলে দেওয়া যাবে?
20,000 করতেছে, এটা 20 করতেছে, 21 হলে দিব।
ওই যে ওটা ওটা হ্যাঁ 21 হলে দিবেন।
কে ছোট কয়টা নিয়ে এসছো?
ভাই এখন বর্তমান তিনটা আছে ভাই।
তিনটা আছে। ওইটা কত চাচ্ছ? ওইটা
ওটা 18 হলে বিক্রি হবে ভাই,
18 হলে বিক্রি হবে। আর এটা?
20 হলে বিক্রি হবে।
এটা 20 হলে বিক্রি হবে।
আর একটা 13,000 হলে বিক্রি হবে।
আর একটা 13? না না, ওটা দেখাবো না, থাক। দর্শক তখন ওই ধরনের বাছুর নেওয়ার জন্য আসবে যে 13,000 টাকা দেখছিলাম। আচ্ছা ঠিক আছে। বাজার কেমন, কম না বেশি?
বাজার মোটামুটি ভাই।
মোটামুটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখছি আমরা এই ধরনের ছোট ছোট বাছুর কিন্তু আমদানি হয় ভালো। দেখি এই বাচ্চাটা কত চাওয়া? এটা 32 চাওয়া। আর বেচা কেনার দাম লাস্ট 27 হলে দেওয়া যাবে। 32,000 টাকা চাওয়া দাম এইটা। দেখি দেখি, শাহিওয়াল ষাঁড় বাছুর। তো দেখছেন এই ধরনের বাছুর কিন্তু বেশ আমদানি হয়। তো আমরা এখান থেকে বেছে বেছে কিছু বাছুর আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আরে ভাই শোনো, আমার কথা শোনো, দাম করে নিয়ে যাও। না না, ওটা দিবে না কোনো।
ভাই কয়টা বাচ্চা নিয়েছেন আজকে?
তিনটা আছে ভাই।
কেমন বাজার? বাজার কম না বেশি?
বাজার মোটামুটি ভাই, বেশি না কম না, চাহিদার উপর।
চাহিদার উপর। আচ্ছা, এটা বাচ্চা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা একবারে ভাই 17 হলে দেবো ভাই,
17, 2 মাস বয়স হবে, বেশি হবে।
বেশি হবে ভাই।
আর এটা এটা এটা
এটা একবারে সস্তা দাম ভাই, একবারে 12,000।
এটা কত দেওয়া যাবে? 12,000। তবে এটা বয়সটা 1 মাস প্লাস হবে না? ও ঘাস খাইতে শিখছে না? আচ্ছা দেখছেন সস্তা, তবে আসলে 20,000-এর নিচে এখন বাচ্চা নিতে গেলে একটু শীতে কষ্ট পোহাতে হবে। তো দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।